আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের পর্যটনের অন্যতম দর্শনীয় স্থান এই জাফলং। তো আমরা এই ঘুরে ঘুরে এই জাফলং দেখব এবং আপনাদেরকে দেখাবো। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন আপনাদের একটা শেয়ার, কমেন্ট, লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগাবে। তো আসুন আমরা ঘুরে ঘুরে দেখি আমাদের এই দর্শনীয় স্থান জাফলং। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সৌন্দর্য এই জায়গা জাফলং। আমরা যেটা দেখতে পাচ্ছি এই নদীর ওই পারে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি ওগুলো হলো ভারতের, আর এই পাশে এই যে ছোট্ট গ্রামটা এটা আমাদের বাংলাদেশে। তো আমরা এখন যাব জিরো পয়েন্টে এবং আমরা ঘুরে ঘুরে পুরো জাফলংটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা যেই একটা নৌকা দেখতে পাচ্ছি এটা বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো নৌকাটা, অর্থাৎ জাফলংয়ের যে ছোট্ট এই নদীটা, নদীর ওই পারে ওখানে যে খাসিয়া পল্লী, খাসিয়া পল্লীর এখানে এই লোক পারাপার করে। আমরা আছি এখন জাফলং, বাংলাদেশের সৌন্দর্য পর্যটনের অন্যতম স্থান জাফলং। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা হলো জাফলংয়ের সেই নদী, অর্থাৎ উঁচা ওই পারে যে পাহাড়টা দেখতে পাচ্ছি ওটা হলো ভারত, আর এই পাশে হলো আমাদের এই যে বাংলাদেশ। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আসুন আমরাও দেখি এই বাংলাদেশের পর্যটনের অন্যতম দর্শনীয় স্থানটি। এই পাশটা হলো এই যে এখন যে দেখতে পাচ্ছি দূরে, এটা হলো ভারতের একটা গ্রাম ডাউকিতে। আমরা এই যে দেখতে পাচ্ছি। আর এই যে এইটা, এগুলো ভারতেরই, এবং এই যে নদীটা দেখতে পাচ্ছি এটা হলো বাংলাদেশ। আসলে এই এক অসাধারণ অনেক সুন্দর একটা দেশ, সুন্দর একটা জায়গা আমাদের এই প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সম্ভব হলে ঘুরবেন, দেখবেন। আমরা এখন হোটেল থেকে যাচ্ছি, হোটেল শাহামিন। এটা জাফলং একেবারে অর্থাৎ নদীর পাশেই। সুন্দর হোটেলটা, আপনাদেরকে এই যে একটু করে যদি ভালোই। যে আমরা এখন যাচ্ছি, নিচে যাব, নাস্তা খেয়ে আমরা ঘুরে ঘুরে দেখবো এই জাফলংয়ের সৌন্দর্য। এখানে একটা রেস্টুরেন্ট আছে ঢাকা নারায়ণগঞ্জ, ভালোই মোটামুটি রেস্টুরেন্ট। আমরা নাস্তা খেয়ে বেরিয়ে পড়বো, জিরো পয়েন্ট যাব। এই যে আমাদের সাথে যারা আছে আমার পরিবার, এই যে হায়দ্রাবাদ আছেন, ভাতিজা আছে, এই সেই আপনাদের দক্ষ ভাইরাল ওস্তাদ হায়দার ভাই।
তারপরে এই যে আমার পরিবারের সদস্য, ছোট মেয়ে, বড় মেয়ে, তার আম্মু। জাফলং এর এখানে যখন আসবেন, এখানে আসলে যারা নৌকার মাঝি, এরা একটা চক্র, আপনারা জেনে শুনে নিতে হবে। ওরা আপনাকে জিম্মি করে টাকা নিতে চায়। আসলে এখানে আমরা অনেকক্ষণ যে নৌকা ঠিক করব, কিন্তু তারা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। তারা যে যা বলছে সব একই কথা বলছে। তো এখানে আসলে অবশ্যই দামাদামি করে নিতে হবে নৌকা, দামাদামি ছাড়া আপনারা যাবেন না। আমরা এখন আমাদের যে অভিজ্ঞ গাইড, যাকে নিয়ে আমরা এই নৌ নৌকা ভ্রমণ করছি বা তাকে নিয়ে যাচ্ছি, আমরা ওর কাছে জানতে চাচ্ছি আমরা কোথায় কোথায় যাবো এবং ভারত কোন দিকে, কোন জায়গাটা আমাদেরকে একটু দেখাও।
জি স্যার, জি স্যার, জি স্যার। এখন আমরা যাবো স্যার আপনাদের নিয়ে মেঘালয়ের নিচে স্যার, যে জায়গায় রোম্যান্স লাইন জিরো পয়েন্ট নতুন স্বচ্ছ পানি, ওটা দেখলেন। দেখার পর নিয়ে যাবো জন্নাতে। জন্নাতে দেখার শেষ পর দেবো গাড়ি, ওখানে চা বাগান, খাসিয়া পল্লী, খাসিয়া আদিবাসী এলাকা, মণিপুর এলাকা, লাস্ট চা বাগান। পুরুলিয়া আমাদের হলো প্যাকেজ স্যার, ওটা গাইড সহ, টিকিট সহ, গাইড সহ আমাদের ট্যুর দিয়ে নিয়ে আসি স্যার।
আচ্ছা আচ্ছা, এখন এই এই যে দেখতে পাচ্ছি এই গ্রামটা, এটা ভারতের কোন জায়গা?
এটা স্যার মেঘালয় প্রদেশ স্যার, শিলং।
এটা এটা হলো মেঘালয়, মেঘালয় প্রদেশ, শিলং, শিলং আসাম রাজ্য না শিলং।
মেঘালয় প্রদেশ, জি স্যার, মেঘালয় প্রদেশ, শিলং স্যার, আসাম রাজ্য স্যার।
তাহলে আমাদের বর্ডারটা এদিকে কত দূর, কোন জায়গাটা?
এদিকে স্যার একবার যাবো আমরা এই কালো পাথর নিচ পর্যন্ত আমাদের বর্ডার স্যার, এই কালো পাথর নিচ পর্যন্ত আমাদের বর্ডার, এটা রোম্যান্স ল্যান্ড।
আচ্ছা, নোম্যান্স ল্যান্ডটা কোথায় পড়েছে?
এটা পড়ছে জিরো পয়েন্টের মেঘালয় সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেঘালয় সাইড।
জি স্যার, এটা পড়ছে স্যার মেঘালয়, আর এটা পড়ছে স্যার ডাউকি স্যার, ডাউকি প্রদেশ।
আর এটা বললো,
এটা স্যার
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দুইটা প্রদেশ।
জি দুইটা প্রদেশ, একটা হচ্ছে আপনার শিলং মেঘালয় আসাম রাজ্য, আর একটা হচ্ছে আপনার ডাউকি।
হ্যাঁ হ্যাঁ, ও ডাউকিটা কোন রাজ্যে পড়ছে?
এটা পড়ছে স্যার তামাবিল রোডে স্যার, কালোবন্ধ পড়ছে স্যার এটা
ও তামাবিলের ওই পাশটা। আচ্ছা, তাহলে ওটা বললো তামাবিল সাইড, আর এটা বললো মেঘালয়।
মেঘালয় স্যার।
এই যে আমরা এখন যাচ্ছি, এখন আমরা কোন স্পটে যাচ্ছি?
এখন যাচ্ছি আমরা সংগ্রামগঞ্জিতে স্যার, সংগ্রামগঞ্জিতে স্যার।
হ্যাঁ, সংগ্রামপুঞ্জি।
জি জি,
আচ্ছা আচ্ছা, সংগ্রামপুঞ্জিতে যাচ্ছি, এরপরে আমরা যাব ঝর্ণাতে যাব।
ঝর্ণাতে স্যার।
এটা কি এদিকেই?
এটা নাজিমগড় থেকে যাবো স্যার, ঝর্ণাতের থেকে, সংগ্রামগঞ্জি নাজিমগড় স্যার থেকে যাবো।
আর এখানে এই নদীতে কি মাছ পাওয়া যায় বলো তো?
জি স্যার, এই জন্য ট্যাংরা মাছ, আইর মাছ, বোয়াল মাছ, বাইং মাছ, মানে বিভিন্ন প্রকারের মাছ এই জায়গায় মারা হয়।
আচ্ছা, তো বন্ধুরা, এই যে যে আমরা গাইডের সাথে কথা বলছিলাম, এটাই আমাদের পাশের যে বন্ধু রাষ্ট্র আমাদের ভারত। আসলে ভারতের দুইটা রাজ্য জায়গা সীমানা এলাকা পড়েছে। তো এইটা যেটা দেখতে পাচ্ছি এটা হলো শিলংয়ে পড়েছে, আর ওটা হলো ডাউকি পড়েছে, তাই না?
জি জি স্যার।
ওটা ডাউকিতে পড়েছে। আমরা আপনারা আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা দেখাচ্ছি। বন্ধুরা, এই যে পানিগুলো একেবারে স্বচ্ছ পানি, দেখুন পানির নিচে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ছোট ছোট পাথর দেখা যাচ্ছে। আমরা একেবারে আপনার এখানে জিরো পয়েন্টে আছি বন্ধুরা। এই যে জাফলংয়ে একেবারে জিরো পয়েন্টে
মেঘালয় রাজ্য এটা, এটা সাইড করছে আসাম, আসামে গেলে
আছি।
তো এই যে আমাদের
সারা মুসলমান, এই সারা মুসলমান।
আসামে কোন জায়গায়?
লাঙ্গলকোট, লাঙ্গলপাড়া, বেলতলি, বেলপাড়া,
হ্যাঁ হ্যাঁ, এটা কি টাঙ্গাইলে?
ওরা কোথায় সব আসামে টাঙ্গাইলের লোক।
টাঙ্গাইলে
টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর।
তাই? ও, এরা আগে চলে গেছে। ও আচ্ছা। তো আপনারা আমাদের গাইডের কাছে যেটা শুনতে পেয়েছেন, আমাদের এই যে ভারতের এই যে আসামের এই পাশটাতে প্রচুর মাইগ্রেশন বাংলাদেশি বলতে যারা আগে অনেক আগে সেই একাত্তরের স্বাধীনতা দিবসের আগে তারা চলে গেছে, ময়মনসিংহের বিভিন্ন জায়গার লোকজন। আর এই যে সেই পাথরের সৌন্দর্য জাফলং,
এটা আওয়ামী লীগ ক্ষমতা থাকা কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা
জাফলং এর এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে জাফলং।
নর্মাল।
এই যে এটা হলো ভারতের যে মেঘালয়ের শিলং দেখতে পাচ্ছি।
সুপারি আর পান কোটি কোটি টাকা কোটি টাকা।
এখন আমরা এই যে এটা তো শিলং, তাই না?
জি স্যার, এটা ছিল
শিলং, এই যে আসাম মেঘালয় শিলং, মেলা মেঘালয় রাজ্যের শিলং, প্রচুর বাড়িঘর এখানে ভিতরে।
মেঘালয় শিলং।
অর্থাৎ আমরা একেবারে জিরো পয়েন্টের কাছাকাছি যাচ্ছি। এখানে কি বিএসএফ, বিডিআর, বিএসএফ কি এখানে না ওদিকে?
পাওয়া যাবে স্যার, লাস্টে আমরা জন্না গেলে পাবো স্যার, বিএসএফ পাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিএসএফ স্যার না মানে আমাদের এলাকায় বয় দেখছেন না, বারেল মারেল লুট মারছিলাম একবার, এই জন্য।
হুম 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 হুম। এই যে। আর আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা যারা পর্যটক এখানে ঘুরতে আসবেন, যেহেতু আমাদের দুইটা দেশের বর্ডার জিরো পয়েন্ট, আপনারা কোনো কিছু উত্তেজিত হয়ে করবেন না। আপনারা চেষ্টা করবেন যতটুকু ভদ্রতার মধ্যে থেকে দেখার জন্য, কারণ পাশের দেশ তারা অন্য ভিন্ন দেশের মানুষ, আমরা ভিন্ন দেশের মানুষ, আমরা এমন কিছু করবো না তাদের কাছে যেন আমাদের বদনাম হয়, এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন।
এদিকে বিরা বেড়া, এদিকে কই যায়? কেন বিরা?
আমরা সবাই যাচ্ছি চা বাগানে, দেখি এখানে খাসিয়াপল্লির চা বাগান দেখবো, খাসিয়াপল্লি দেখবো, তারপর আমরা ওদিকে জিরো পয়েন্টে যাব। এখন আমরা এই যে এখানে আপনারা গাইড নিয়ে আসলে ভালো, গাইড নিয়ে আসছি। তো সে আমাদেরকে এখানে এসে অটো দিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে এখন আমাদেরকে নিয়ে এখন যাচ্ছে চা বাগান। তো আসুন আমরা ঘুরে ঘুরে এই খাসিয়াপল্লিটি দেখছি। বন্ধুরা, এই খাসিয়াপল্লির চা বাগান থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আমি আমাদের বাংলাদেশের যত প্রবাসী বন্ধুরা আছেন এবং দেশের বিদেশের, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা একবার হলেও এসে এই বাংলাদেশের বিভিন্ন পর্যটন জায়গাগুলো ঘুরে দেখবেন। এবং এই চা বাগান, এই জায়গাটা অনেক সুন্দর এবং এই জাফলং বলতেই সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। তো আপনাদেরকে আমরা সামনে যাচ্ছি, আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এটা যদি বুঝতাম তিন চার হাজার বেচছে মামা, তাহলে দুই কেজি মাছ তুলে নিলাম, বেচছে মাত্র পাঁচশো টাকা। আমার কাছে বেশি বলে এক হাজার টাকা। আপনাদের বেচছে, আপনি তো এই দোকান থেকে লইছেন? হ্যাঁ। আমি একটা লইছিলাম দুই হাজার।
এটা হলো খাসিয়া যে রাজাদের বাড়ি, রাজবাড়ি, এটা হলো পুরানো বাড়ি। আর পাশে এখন এই রাজার নতুন বাড়ি। অর্থাৎ আমরা এই গাইডের কাছে জানবো যে খাসিয়াদের এ ব্যাপারে একটু জানি ওর কাছে। আঙ্কেল, তোমার কাছে আমরা জানতে চাচ্ছিলাম এই যে এইটা রাজবাড়ির ব্যাপারে একটু বলো তো।
ওরা তো মনে করেন এলাকার মানে জমিদার আর কি, এলাকার নিমন্ত্রণ ওরা করে, শাসন বিচার আদালত ওরা করে।
আচ্ছা, ওরা কি এখন আছে জীবিত, তাদের বংশধর?
ওরা কোনো জীবিত আছে বলতে ওরা মূল জমিদার মারা গেছে, আর এখন বর্তমানে ওরা ছেলে মেয়েরা বসবাস করে জমিদার বংশ মাঝে ওরা আছে জমিদার হয়ে।
ওরা কি এখানে আছে না ভারতে থাকে?
না, ওরা ভারত থাকে, জি, ছেলে মেয়ে বাংলাদেশে থাকে, ওরা জায়গায় বসবাস করে, আবার যায় আবার আসে, যে কোনো মুহূর্তে যেতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে। ওরা যে মুক্ত স্যার
আচ্ছা, ওদের জন্য উন্মুক্ত দুদেশে।
দুই দেশে।
আচ্ছা, আমরা তাহলে আমরা শুনলাম গাইডের কাছে, তা আমরা এখান থেকেই একটু দেখি। এটা হলো এই নতুন নির্মাণাধীন এই জমিদার বাড়িটা, এটা নির্মাণাধীন, এই যে খাসিয়া জমিদারের বাড়ি। ওই পাশে একটা আছে দোতলা বাড়ি। বন্ধুরা, খাসিয়া পল্লীতে আরেকটা জিনিস দেখলাম আমরা, ওদের এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি, অনেক সুন্দর। এই যে তারা বিভিন্ন জায়গায় আপনার আপনার ইয়ে দিয়ে রাখছে, এই এই যে বাস্কেট ময়লা ফালানোর জন্য, এই যে দেখতে পাচ্ছি ময়লার বাস্কেট, অর্থাৎ জায়গায় জায়গায় এগুলো দেওয়া আছে। আর এখানে আছে খাসিয়া কমিউনিটি মিউজিয়াম। আমরা দেখি একটু মিউজিয়াম দেখি।
জি না স্যার, জি না স্যার, এটা আবার বাড়ি।
খাসিয়াদের বাড়ি, তাদের মহল্লার মধ্যে ঢুকছি। তাদের ঘরগুলো হলো উঁচা, এই যে মাচা দেওয়া, অর্থাৎ আমাদের সমতলে যে পাহাড়িরা আছে, এই যে পাহাড়িদের ঘর দরজা যেরকম, ওনাদেরও বাড়িঘর ঠিক ওই রকমই। এই যে খাসিয়া পল্লী।
তারপরে ওই পাশে যে দেখতে পাচ্ছি ওইটা হলো আপনার ভারতের যে শিলং বলেছিলাম, এই যে শিলং,
এটি বাগান হচ্ছে মানুষের অলমি হয় না, জন্ডিস হয় না, পেটের মধ্যে মারা যায়।
শিলং এই যে এই যে দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশের মধ্যে অবশ্য। দোকানগুলো দেখা যাচ্ছে, এই দোকানগুলো কি বাংলাদেশের মধ্যে না? এই দোকানগুলো বাংলাদেশের মধ্যে। উপরে হলো ওই যে শিলং, এই যে এই যে আমি ওই আমি যে গাইড আছে, আপনারা এখানে আসলে অবশ্যই গাইড নেবেন, গাইড ছাড়া এখানে ঘুরে মজা পাবেন না। তা আমি যে গাইড নিয়ে ঘুরেছি, আমি অনেক গাইড দেখেছি, তো ভালো ছেলেটা। তোমার নামটা বলো তো আর মোবাইল নাম্বার বলো।
আমার নাম আসসালামু আলাইকুম স্যার, আমার নাম হলো আব্দুল শহীদ স্যার। আমি জাফলং টুরিস্ট গাইড। আমি এই জায়গায় আছি বিগত তেইশ বছর ধরে গাইডলাইনে। আমি পর্যটকের সেবার জন্য, আমি সেফটির জন্য এই জায়গায় আমি মানে আসি, আপনাদের নেওয়ার জন্য আসছি, এই আকর্ষণীয় জায়গাগুলো দেখানোর জন্য এই জায়গায় আমি নিয়ে আসি।
তোমার নাম্বারটা বলো, মোবাইল নাম্বার
আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে কি আপনার zero one seven eight double five six five zero one seven,
আবার বলো। Zero one seven.
zero one seven eight double five six five zero one seven.
হ্যাঁ বন্ধুরা, আপনারা ওর নাম্বারটা পেয়েছেন, আমি ডেসক্রিপশন আপনাদের নাম্বার দিয়ে দিব। আপনারা যারা আমার এই ভিডিও দেখে এই অর্থাৎ এখানে ঘুরতে আসবেন, অবশ্যই ওর সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার পর্যটকেরা যারা আসে গাইড নিয়ে আসলে সবচেয়ে ভালো, এবং আপনি এখানে আসলে নর্মালি ওর সাথে বেশি বার্গেনিং করা লাগবে না। এক লোকেশনে দুইটা দেশ। এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা হলো বাংলাদেশের যে জাফলংয়ের হোটেলগুলো। আর একটু যদি আমি ঘুরি, এই যে এটা হলো এই পাশে যে পাহাড়ে দেখতে পাচ্ছি এটা হলো ভারত। অর্থাৎ হ্যাঁ, ভারত বাংলাদেশ নোম্যান্স ল্যান্ডে আছি এবং আমরা বাংলাদেশের পাশে আছি। একটা কথা বন্ধুরা মনে রাখবেন, কোনোভাবে আমরা আইনের ব্যর্থ করব না, আমরা অবৈধ ভাবে অন্যের সীমানা পার হব না। যদি আমি বৈধভাবে যাই অবশ্যই যাব, কিন্তু অবৈধভাবে আমি যাব না। আমরা এখন আছি এই জাফলংয়ের নোম্যান্স ল্যান্ডে এবং বাংলাদেশ অংশে। তো এই যে আমার ছোট মেয়েকে নিয়ে আমরা এই নৌকায় যাচ্ছি, আমি পরিবারবর্গ নিয়ে আসছি। তো আমরা এখন একেবারে বর্ডারে, অর্থাৎ এই পাহাড়টা ভারত আর এই পাশটা হলো বাংলাদেশ। তবে আমরা কিন্তু ভারতের ওদিকে যাব না, যেহেতু ওদিকে আমি লিগেলিটি নাই, আমি অবৈধ কোনো কাজ করতে রাজি না। আপনাদেরকেও বলি, আপনারা অতি উৎসাহিত হয়ে এখানে এসে এরকম কোনো কিছু করবেন না। এই যে একটু এই যে এই পাশটা হলো ভারত, এই যে এটা ভারত, এবং এই যে উপরে হলো শিলংয়ের কোন একটা হোটেল বা মোটেল হবে। আর এই নদীটা কিন্তু স্রোত আছে, প্রচুর স্রোত, পরিষ্কার পানি, পাথর দেখা যাচ্ছে নিচে, অনেক পানি। এই যে এবং এই পাশে যে লোকজনগুলো দেখা যাচ্ছে এরা ভারতীয়। অর্থাৎ একটা নদী দুইটা দেশকে বিভক্ত করেছে। আপনারা জানেন ভারতের শিলং একটা পর্যটন নগরী, অনেক সুন্দর জায়গা। শিলং, সেই শিলংয়ে আছি আমরা, শিলংয়ে অর্থাৎ বর্ডারেই, আর আমরা আছি বাংলাদেশ সাইডে। এটা হলো ডাউকিতে এই যে জাফলংয়ের সেই ব্রিজ ভারতের। এখন আমরা আছি নোম্যান্স ল্যান্ডে, একেবারে এই যে ওই পাশে দেখা যাচ্ছে ভারতের পর্যটকবাহী গাড়ি, এই যে দেখতে পাচ্ছি এরা ভারতীয়। অর্থাৎ ভাইজান আপনার নাম কি একটু?
হুমায়ুন কবির স্বপন।
স্বপন ভাই না? স্বপন ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে।
জি জি
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো, আমরা যদি আসি বা আমার লোকজন আসে।
জিরো জি জি zero one three double double one six two three double zero eight হ্যাঁ
Zero one three double one six two three double zero eight. আসলে আমি এখানে দুই দিন ধরে ঘুরছি, জয় কয়টা দোকানদার দেখছি আপনার মতো এত আন্তরিক অন্য কোনো দোকানদার পাইনি। আর আমি অন্যান্য জায়গায় তুলনা করে দাম দামও কম পেয়েছি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ। এটা হলো আমাদের ভারত বাংলাদেশের বর্ডারের যে পিলার, অর্থাৎ এই এই পাশটা হলো বাংলাদেশ, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো বারোশো তেহাত্তর, ওয়ান টু সেভেন থ্রি, অর্থাৎ বারোশো তেহাত্তর বাংলাদেশের সীমানা পিলার। আর এই যে এই পারে যে এই এই যে শহরটা দেখতে পাচ্ছি, একটা গ্রাম দেখতে পাচ্ছি, এটা হলো এই যে ভারতের এই যে, অর্থাৎ একদম সন্নিকটে এই ভারত বাংলাদেশ। তবে আমরা কোনোভাবেই এই সীমানা অতিক্রম করে ওই পারে যাব না, যেহেতু এটা অন্য দেশের সীমানা। আমরা আইনকে সম্মান রেখেই আমরা আমাদের এদিকেই থাকব। এটাই হলো আমাদের সেই সৌন্দর্য। এখন হলো তামাবিল সীমান্তের দিকে যাচ্ছি আমরা, যেটা ডাউকি বাংলাদেশের তামাবিল, ভারত হলো ডাউকি সীমান্ত। জাফলং থেকে এই যে ডাউকির দিকে যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা, এটাও অনেক সুন্দর।
এই যে আমাদের তামাবিল ইমিগ্রেশন, আর হলো ইন্ডিয়া ডাউকি, এই যে এটা ইমিগ্রেশন বিল্ডিং। আর এই যে ইন্ডিয়ান গাড়িগুলো তারা পাথর নিয়ে আসছে এবং পাথর আনলোড করে তারা চলে যাচ্ছে। এটাই বাংলাদেশ এবং ভারতের সীমানা।